হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে একটা মাছ ধরা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে অবশ্যই এই ভাইটার পাশে থাকবেন। দেখেন কি পরিমাণ বোয়াল মাছ ধরা হচ্ছে, প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে এখানে, যে দেখা যাচ্ছে। আসলে ভাই বলতে কি, এখানে যে এত পরিমাণে মাছ পাওয়া যাবে সেটা কখনো কল্পনা করা যায়নি। রিজিকের মালিক আল্লাহ। দেখেন কত পরিমাণে মাছ দিছে, আর কত বড় বড়। আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে ভালো মাছই উঠতেছে। কষ্ট করলে সফলতা একদিন না একদিন অবশ্যই আসবে। এখানে বিভিন্ন ধরনের মাছ ধরা হচ্ছে, ছোট মাছ, বড় মাছ, দেখতেই পারতেছি আমরা সব ধরনের মাছ ধরা পড়তেছে এখানে। এই পাতিলের মধ্যে রাখতেছে জাল থেকে। নদীর মাছ খেতে সেই সুস্বাদু। যারা একবার নদীর মাছ খাইছেন তারাই বুঝতে পারবেন যে এটার স্বাদ কি। মাছগুলো এখন পানিতে ধৌত করবে, কাদা মাখানো। মাছগুলো ধুয়ে পাতিলে রেখে তারপর উপরে নিয়ে আসবে। এই যে দেখা যায় এটা বোয়াল মাছ, হ্যাঁ, বেশিরভাগই বোয়াল মাছ ধরা পড়ছে এখানে। বোয়াল মাছ, আইড় মাছ, হ্যাঁ, এই যে এটি ছোট মাছ। আসলে হাওর অঞ্চলে যে এত পরিমাণে মাছ থাকে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। প্রচুর পরিমাণে মাছ হাওর অঞ্চলে। এই মেশিন দিয়ে পানি সেচা হচ্ছে। নিচে আরো অনেক মাছ রয়েছে, যে দেখা যাচ্ছে গজার মাছ, বোয়াল মাছ, ওই পাশে আরো আছে, ওই পাশে আরো মাছ আছে। দেখছেন মাছের সাইজও অনেক ভালো।
আরো তো আইতাই আছে।